হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের জন্য আজকে গ্রেট অপরচুনিটি। আজকে ভিডিও থাম্বনেল দিকে আপনারা বুঝতে পারবেন আসামের প্রত্যেকটি জেলাতে চাকরির খবর। তাছাড়া আপনারা বরাক ভ্যালি, আগরতলা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম এগুলাতে চাকরির খবর আছে। এই আপনারা পুরো ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবা। তাছাড়া এসবিআই যেটা আপনারা ব্যাংক আছে, এই ব্যাংকে আপনারা কাজ করার সুযোগ আছে। সো পুরুষ ও মহিলা উভয় অ্যাপ্লাই করতে পারবা। সম্পূর্ণ ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখলে ওরা বুঝতে পারবা। তাছাড়া চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম ভ্যাকেন্সি, এটা আপনারা দেখতে এটা এসবিআই লাইফ থেকে আইছে। আপনি লিয়ে আপনাকে লিয়ে পজিশন যেটা আপনারা ডেভেলপমেন্ট ম্যানেজার। সো এটা আপনার কয়েকটা স্টেট থেকে জব ভ্যাকেন্সি আছে। তাছাড়া আসামের কয়েকটা জেলাতে চাকরি আছে। এখানে আসামে যেটা হইলো আপনার গুয়াহাটি, তাছাড়া আপনার হলো বিলাসীপাড়া, বঙ্গাইগাঁও, শিলাপাথর, হাইলাকান্দি যারা আছে আপনাদের জন্য সুখবর, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া যোরহাট, কলিয়াবর, মারিয়ানি, নর্থ লখিমপুর, অন্যান্য স্টেটের মধ্যে আছে আপনার যেরকম নাগাল্যান্ডে হলো আপনার কোহিমা যারা আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবা। অরুণাচল প্রদেশ থেকে হলো রোয়াং, ত্রিপুরা থেকে যারা আপনারা ধর্মনগর, আগরতলা, উদয়পুর আসুন, আপনাদের জন্য এখানে সুখবর, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো মিজোরাম, মিজোরামে হলো আইজল। সো এখানে আপনারা যেটা দেখতে অভিজ্ঞতা যেটা আপনার 1 থেকে 2 বছর যদি আপনারা বিএফএসআই এর তার অভিজ্ঞতা থাকে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া হলো any UG and PG graduation interest যারা আপনারা এটা অ্যাপ্লাই করতে হলে আপনারা যেটা বায়োডাটা আছে, এই যে মেল দেওয়া আছে souravpal@sbilife.co.in, এই মেইলের মাধ্যমে আপনারা বায়োডাটাটা সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। সো আপনারা যে সময় অ্যাপ্লাই করবেন মেলের মধ্যে আপনারা লোকেশনটা আপনারা দেখতে এখানে মেনশন করে দিতে লাগবো। আর অনলি যারা শর্ট লিস্টেড হবো তারা আপনারা এখানে কন্ট্যাক্ট করাইব। তো আপনারা অ্যাপ্লাই করলেন জলদি যারা এক্সপিরিয়েন্স আছে। বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি, এটা এনজিও থেকে জব ভ্যাকেন্সিটা। সো এখানে আপনারা দেখতে এটা অল ডিস্ট্রিক্ট অফ আসাম, আসামের প্রত্যেকটি জেলা মানুষ আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সো বরাকবাসীর জন্য আপনাদের জন্য সুখবর, আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারেন আপনারা যেটা কোয়ালিফিকেশন যেটা ব্যাচেলার ডিগ্রি। সো আপনারা যদি ব্যাচেলার ডিগ্রি করে থাকুন এনি স্ট্রিম থেকে আপনারা, সো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। তাছাড়া আপনার যেটা এক্সপিরিয়েন্স, আপনার যদি টিচিংয়ে যদি এক্সপিরিয়েন্স থাকে, কোনো স্কুলে যদি আপনি টিচিং যদি করে থাকুন, তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লিকেশন ফিস, এখানে কোনো ধরনের ফিস দরকার পড়তো না। সো আমি যেগুলো জব একদম ফ্রিতে দিই, আপনারা এখানে কোনো পয়সা লাগতো না। আপনারা যদি কেউ যদি চাকরি বদলা যদি কোনো পয়সার কথা হয়, আপনারা 1 টাকাও দিবা না, একদম সম্পূর্ণ বিনামূল্যে যেগুলো জব আপডেট দিই আমি সবসময়। সো আপনারা যেটা এটা আপনারা যদি ইন্টারেস্ট থাকুন, আপনার যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে, তো আপনার এই যে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করে দেবা। তাছাড়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে হবে আপনারা 9957418403, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করিয়ে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা। লাস্ট ডেট দেখতে পারবেন আপনার 21 তারিখ অবধি লাস্ট ডেট আছে। এখানে আপনারা দেখতে পারেন mention the post your district, আপনি যে কোনো যে ডিস্ট্রিক্ট থেকে আপনারা অ্যাপ্লাই করবা, আপনারা ডিস্ট্রিক্টের নামটা আপনারা মেনশন করিয়া দিবা। এখানে ভালো করে লেখা আছে। সো আপনারা যে সময় অ্যাপ্লাই করবে, আপনারা এখানে না, আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করবে ডিস্ট্রিক্টটা আপনারা মেনশন করিয়া দিবা। তো বন্ধুরা, এই যে জব ভ্যাকেন্সিটা আপনার এটা গুয়াহাটি থেকে জব ভ্যাকেন্সিটা। সো হোটেল সোলিন গ্র্যান্ড 3 স্টার, এটা আপনার গুয়াহাটি থেকে এটা হোটেল যেটা আছে হোটেল সোলিন থেকে জব ভ্যাকেন্সিটা এসে। F&B সার্ভিসে আপনার ক্যাপ্টেন সুপারভাইজারের পোস্ট আছে। এটা আপনার 3 থেকে যদি 4 বছরের যদি আইডিএস নলেজ, আপনার যদি হোটেল ব্যাকগ্রাউন্ডে যদি অভিজ্ঞতা থাকে, তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা হলো আপনারা room service order taker. So room service অর্ডারে যেটা আপনারা যদি অভিজ্ঞতা থাকে, 1 থেকে 2 বছর যদি অভিজ্ঞতা থাকে, তো হোটেল ব্যাকগ্রাউন্ডে যদি আপনারা রুম সার্ভিস অর্ডার টেকার যদি আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। 3 নম্বর যেটা হলো আপনার ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, এটার মধ্যে আপনার অভিজ্ঞতা দরকার পড়বে 1 বছরে। তো আপনারা যদি 1 বছরে যদি ফ্রন্ট অফিস হোটেল ব্যাকগ্রাউন্ডে যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। 4 নম্বর হলো আপনারা ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ, এটার আপনারা 3 থেকে যদি 4 বছর অভিজ্ঞতা থাকে, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। সো এটা যেটা অ্যাপ্লাই করবা, এটা আপনার মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা দেওয়া আছে দেখতে hr.solingrand.co.in। Last date হলো আপনারা 22 তারিখ অবধি। তো ভালো একটা জব ভ্যাকেন্সি অ্যাপ্লাই করে নিবা। এগুলো আসলে আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।